বিল দিছে নয়।
গেল মাসে মনে করেন বিল দিয়ে দিয়েছি, এখন আবার ওই বিল সুদ্ধা তুলে দিচ্ছে। কারণ আমি চাই এর সমাধান করে দিক, আমি তো ওই বিল দিব না, তো আগেকার বিল তো আর দিব না আমি, এখনকার বিল যেটা সেটা দিব।
আমি দৌড়াদৌড়ি করে পারবো না বলে তো।
আসবে না, সেটা দেখা লাগবে, তা আসবে না। তিনশো টাকা যদি এই মাসে বিল দেয়, মাসে কত?
এ মাসে বিল দিছে একত্রিশশো টাকা। তাহলে এগুলো ভোগান্তি আমরা কেমনে সহ্য করবো? এই যে অফিস ভুল করছি, আমরা কোথায় যাবো এখন? অফিস আমার বলুক আপনার অমুক জায়গাতে এসে আমরা সমাধান করছি, অফিসে সমাধান করুক আমাদের। তাছাড়া আমরা এই কৃষক মানুষ কোন জায়গায় যাবো? আমরা গৃহস্থ মানুষ, প্রত্যেকটা পরিবারই এক একই কাজ করেছে এগুলো এগুলো বিল টিল দিয়ে।
বিল পরিশোধ করেছি, তারপরে আমার ডবল বিল আসছে, ডবল বিল আসছে দুইশো পঁয়ত্রিশ ইউনিট। বাড়ির জীবনে এত বিল আসার কথা কথাই না, একত্রিশশো চুয়াল্লিশটা বিল আসছে।
সাত চারশো বিল আছে।
হ্যাঁ, সাত সাতশোটা বিল আসে বা বারোশো টাকা আসে, সেটাতে তিন হাজার টাকা বিল কেমনে আসে? এটা এখন লল না জালে ভোগান্তি হওয়া লাগবে। বিকাশের দোকান গেলাম, করছে ওরা বলতেছে যে লল না যাইতে হবে। তাই আমরা যে লল না টাকা খরচ করে লাইনে যাবো, তাহলে আমার বিকাশের দেওয়ার দরকার কি? তাহলে ব্যাংকেই দেবো, তাহলে বিকাশের লেনদেন তুলে দিক। এই
গত মাসে বিল আসছে আমার, গত মাসের আগের মাসে বিল আসছে আটশো টাকা, এইবার বিল তারপরের মাসে আসলো চোদ্দোশো কয়েক টাকা, এইবার বিল আসছে বাইশশো টাকা। এটা কোনো কথা হতে পারে? আমার বাড়িতে মানুষ তিনজন মাত্র মানুষ, আমার পূর্বে যা ছিল এখনও তাই, তাহলে বিল কেন বেশি হবে? এখন এটা সুষ্ঠু সমাধান অচিরে ব্রহ্মপুর না, শুধু মানে প্রত্যেকটা এলাকাতে একই অবস্থা, তার প্রত্যেকটা জায়গায় একই কাজ হবে কেন পল্লী বিদ্যুতের? এখন মনে হয় যে সুষ্ঠু একটা ব্যবস্থা না আসলে আমরা অচিরে একটা পল্লী বিদ্যুতের আমরা একটা মানববন্ধন করব, সেটা তো যদি না হয় তো আমরা পল্লী বিদ্যুৎ আমরা এলাকাবাসী মিলে যে আমরা গ্রামবাসী, এলাকাবাসী, এলাকার যত পল্লী বিদ্যুৎ গ্রাহক আছে সবাই মিলে যে প্রয়োজন আমরা পল্লী বিদ্যুতের ঘেরাও দেবো, দেখে সুষ্ঠু ব্যবস্থা হয় কিনা।
অতিরিক্ত অতিরিক্ত বিল দেওয়া হয় নাই। এটা হলো উনি যে বিকাশে পেড করছে, ঠিক আছে, বিকাশের সফটওয়্যারের সমস্যার কারণে আমাদের অফিসিয়ালি এটা পেড হয় নাই, ওই জন্য পেন্ডিং দেয়ছে।
হ্যাঁ। হ্যাঁ। জি।
ওই জন্য আমাদের সফটওয়্যারে আবার আপনার বিল যদি সময় মতো পেড না হয়, ডেট পার হওয়ার পর পরই এটা অটো যোগ হয়ে যায়।
হুম হুম হুম। আচ্ছা। এই
এই জন্য যোগ হয়ে গেছে। উনি গ্রাহক আবার কমপ্লেন করছে, জানাইছে, আমরা অলরেডি কথা বলছি। এটা আর একটু কষ্ট করে অফিসে আসে এটা ঠিক করে নিতে হবে, আর সফটওয়্যারে বলছে ওরা ঠিক করে দিবে।
ঠেকরাটা খাটালে বা নল না যায় ব্যাংকে দিলে তো ঠেকা।